আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Shahidul Haque Bappi Hazari, the Sudden Link Incubator কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের 1 বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা প্রায় আমাকে বলেন যে বাপ্পি ভাই 3060 ডিমের স্যাটার এবং 1020 ডিমের হ্যাচারের হ্যাচিং সম্বন্ধে একটু পুঙ্খানুপুঙ্খভাবে ভিডিও দিন যাতে আমরা বুঝতে পারি। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের প্রতিষ্ঠানের সুদক্ষ একজন কর্মী সানন্দে যত্ন সহকারে ইনকিউবেটরের গুণাগুণগুলো পরীক্ষা করে দেখছেন যে ইনকিউবেটরের কন্ডিশনগুলো কীরকম রয়েছে। তো আজকে আমরা দেখাতে যাচ্ছি 3060 ডিমের স্যাটার এবং 1020 ডিমের একটি হ্যাচার। দেখতে পাচ্ছেন যে স্যাটারটি, এই স্যাটারটিতে 102 ডিম ধারণ ক্ষমতার প্রতিটি র্যাকে 3টি করে টেরে বসে, প্রতিটি সিরিয়ালে 3টি করে টেরে বসে। এভাবে 10টি স্টেপ রয়েছে, অর্থাৎ 306 × 10, 3060টি ডিম বসে থাকে এবং এর সাথে 1020টি বাচ্চা ফুটানো যায় এরূপ টাইপের একটি হ্যাচার থাকে। দেখতে পাচ্ছেন আমরা সিলিং ফ্যানের সাথে ভিন্ন একটি পাখা লাগিয়েছি, যাহা আমাদের লক্ষ ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরে যে আমরা বড় পাখাগুলো লাগিয়ে থাকি তারই অনুকরণে করা। এবং এই পাখাগুলো যেখানেই দিয়েছি আলহামদুলিল্লাহ সকলেই সন্তুষ্টজনকভাবে বাচ্চা ফুটাতে সক্ষম হয়েছেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, একজন খামারি ভাইয়ের কাছ থেকে চাওয়া একটি ভিডিও, এই স্যাটারটি রয়েছে। এই স্যাটারে ডিমগুলো পরিপূর্ণভাবে বসানো হয়েছে। এরই পাশে একটি 1020 ডিমের হ্যাচার রয়েছে।
বাচ্চাগুলো বেশ নাদুস নুদুসভাবে ফোটানো হয়েছে। আলহামদুলিল্লাহ, খোসার দিকে তাকালে বোঝা যাচ্ছে বাচ্চার হার বা পার্সেন্টেজ। এই ইনকিউবেটরের মাধ্যমে প্রত্যেক 6 দিন পর পর 1020টি করে মাসে 5 বারে 5100 মুরগির বাচ্চা অনায়াসে ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা করতে চান তবে এককালীন 8910টি ডিম ঢুকিবে এবং সারা মাসে 17,820টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা 1,45,000 টাকা ধারণ করেছি। আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 3060 ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 30 এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে, আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পারে। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে। এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের, এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের সেট।